সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমাদের আজ আলোচ্য বিষয় লাভ ক্ষতি বিষয়ক অঙ্ক। তো এ বিষয়ে আগে কয়েকটি ক্লাস হয়ে গিয়েছে, তো তারই ধারাবাহিকতা আজকের অঙ্ক সাজিয়েছি। তো আজকে যে বিষয়গুলো আমরা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ক্রয়মূল্য নির্ণয়ের সহজ নিয়ম। অর্থাৎ ক্রয়মূল্য নির্ণয়ের জন্য আমাদের যে সূত্রটা রয়েছে, সহজ যে সূত্রটা রয়েছে, শর্টকাট যে নিয়মটা রয়েছে, সেটা হচ্ছে ক্রয়মূল্য সমান হচ্ছে বিক্রয়মূল্য গুণ হচ্ছে 100 বাই 100 প্লাস মাইনাস লাভ বা ক্ষতি। যদি লাভ হয় তাহলে যোগ হবে, যে পার্সেন্ট বা যে কত যত টাকা লাভ সেটা এখানে যুক্ত হবে, আর যদি ক্ষতি হয় তাহলে বিয়োগ বসিয়ে দিয়ে ক্ষতির পরিমাণটা বসিয়ে দেবো। এখন আমরা প্রথমে যে অঙ্কটা নিয়েছি, একটি দ্রব্যের বিক্রয় মূল্য 92 টাকা, এতে বিক্রেতা লাভ হয় 15%, দ্রব্যটির ক্রয় মূল্য কত? সূত্রটা কি আছে? ক্রয় মূল্য সমান হচ্ছে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্যটা এখানে আছে, গুণ হচ্ছে 100 বাই হচ্ছে 100 প্লাস মাইনাস লাভ বা ক্ষতি। এখানে কি হয়? লাভ হয় 15%, তাহলে আমরা বসিয়ে দিতে পারি। অতএব ক্রয় মূল্য সমান হচ্ছে বিক্রয় মূল্য কত আছে? বিক্রয় মূল্য হচ্ছে 92 টাকা গুণ উপরে হচ্ছে 100 ভাগ হচ্ছে কত হবে 100। এখানে যেহেতু হচ্ছে বিক্রেতা লাভ হয় তাহলে ওখানে দেবো আমরা প্লাস, লাভ কত পার্সেন্ট? 15%, এখানে 15 লিখে দেবো। পার্সেন্টেজ জিনিসটা লিখবো না, যেহেতু 100 নিয়ে নিচ্ছি ভাগাকার, এখানে 92 গুণ এখানে হচ্ছে 115, 115 হয়, এখানে হচ্ছে 100, যদি 5 দিয়ে কাটি তাহলে এখানে 20, এখানে হবে কত 23, 23 দিয়ে যখন এটা 92 কাটবো 4 বার যায়, তাহলে 4 করে 80, অর্থাৎ এত টাকা হবে ক্রয় মূল্য। এটা হচ্ছে আমরা সহজে অঙ্কটি যে কোনো প্রিলিমিনারি পরীক্ষায় এভাবে উত্তরটি বের করতে পারি ক্রয় মূল্য। আর যদি কেউ ঐকিক নিয়মে করতে চায় সেভাবে পারবে, এতে বিক্রেতার লাভ হয় 15%। যদি আমরা এই অঙ্কটা ঐকিক নিয়মে দেখি তাহলে কেমন আসবে? যখন বিক্রয় মূল্য যেহেতু লাভ হয় 15%, 15% লাভে, অর্থাৎ বিক্রয় মূল্য 115 টাকা, তখন ক্রয় মূল্য কত হবে? 100 টাকা। আবার বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? 100 বাই 115 এত টাকা। এবং এখানে বিক্রয় মূল্য কত হচ্ছে? 92 টাকা যখন হয়, 92 টাকা হলে 1 টাকা হলে কমছে, 92 টাকা হলে বেশি হবে, তাহলে 100 গুণ 92, এটা হচ্ছে 115, 20 বার 23 বার, 5 দিয়ে কাটলে এখানে 4 বার, অর্থাৎ 80 টাকা।
যেটা সহজ মনে হবে, যে পদ্ধতি মনে থাকবে অবশ্যই আমরা সেই পদ্ধতিটা অবলম্বন করে পরীক্ষার খাতায় উত্তর করব। তবে আমি বারবার যে রিকোয়েস্টটা করি যে অঙ্ক শেখার সময় অবশ্যই শর্টকাট যে পদ্ধতি বা মেথড রয়েছে এটা তো শিখবো, সাথে সাথে বেসিক যে ঐকিক নিয়মের যে অঙ্কটা রয়েছে সেটাও ধারণ করার চেষ্টা করব, তাহলে আর সমস্যা হবে না। কারণ হচ্ছে অনেকে বলে যে শর্টকাট মেথড মনে থাকে না, তারাই বলে যারা অঙ্ক নিয়ে ভাবে না, চিন্তা করে না, প্র্যাকটিস করে না, তারাই বলে যে মনে থাকে না। এই ধরনের এটা একটা মানসিক রোগ, আর এরাই হচ্ছে সমাজের এই বিষোদগার ছাড়ে যে মনে থাকে না, মনে থাকে না, এবং মানুষকে নিরুৎসাহিত করে। মনে সবকিছুই থাকে যদি প্র্যাকটিসের উপর রাখা যায়, চর্চার উপর রাখা যায়। এবার আসি একটি জিনিস 24 টাকায় বিক্রয় করলে, 24 টাকায় বিক্রয় করলে 20% লাভ হয়, 20% লাভ হয়, 20% লাভ হয়। জিনিসটি ক্রয় মূল্য কত? জিনিসটির ক্রয় মূল্য কত? আমি এই যে অঙ্ক, দ্বিতীয় অঙ্কটি লিখলাম বা প্রথম অঙ্কটি, এই অঙ্কগুলো আসলে ছোট ছোট অঙ্ক, ঐকিক নিয়মে করতে যে সময় লাগে কিংবা শর্টকাট মেথডে গেলেও একই সময় লাগে, কিন্তু এই অঙ্ক দ্বারা শেষ নয়। অনেক প্যাচার, অনেক ধাঁচের অঙ্ক রয়েছে যেগুলো করতে অবশ্যই এই সূত্রটার প্রয়োজন হয়ে থাকবে। প্রথমে বোঝা যায় না, প্রথমে যখন আমি কোনো স্টুডেন্টে পড়াই তখন সে মনে করে যে আরে ঐকিক নিয়মেই তো ভালো, ঐকিক নিয়মে তো ভালো পাই। তো একটা অঙ্ক দেওয়ার পরে সে দেখা যাচ্ছে এই নিয়মে চালাচ্ছে ঐকিক নিয়ম, কিছু দূর যাওয়ার পর অর্থাৎ কয়েকটা টাইপ অঙ্ক করার পরে তখন একটা অঙ্ক করতে তার 20 মিনিট সময় লেগে যাচ্ছে, কিন্তু পরীক্ষার হলে একটা অঙ্ক করার জন্য পাবে হচ্ছে আধা মিনিট বা 1 মিনিট সর্বোচ্চ। সেক্ষেত্রে সে কি করবে, তারপরে হচ্ছে বাধ্য হয়ে এই ধরনের সূত্রে অবলম্বন করে। আর প্রথমে আমি বলে নিয়েছি যে যেভাবে অঙ্কগুলো সমাধান করতে পারে তার জন্য মঙ্গল, তবে সময়টার প্রতি খেয়াল রাখতে হবে। পরীক্ষার যে একটা সময় বেঁধে দেওয়া আছে, পরীক্ষা মানেই সময় বেঁধে দেওয়া আছে, তারপর যে একটা অঙ্ক করতে 5 মিনিট 7 মিনিট কাটিয়ে বাকিগুলো তো উত্তর করা লাগবে। এই জন্য অবশ্যই শর্টকাট মেথডটা অবলম্বন করা দরকার। এবার আসি এই একই অঙ্ক, উত্তর তো আমরা এইভাবে খুঁজতে পারি, ক্রয় মূল্য সমান ক্রয় মূল্য সমান হচ্ছে কত, বিক্রয় মূল্য কত হচ্ছে এখানে 24 টাকা গুণ হচ্ছে উপরে হচ্ছে 100, নিচে হচ্ছে বিক্রয় করলে 20% লাভ হয়, তাহলে 100 যোগ হচ্ছে 20, এটা হবে এখানে হচ্ছে 24 গুণ, অনেকে এই যে যোগ আছে এখান থেকে এখানে কাটাকাটি শুরু করে, এই যে 100 আছে এখানে 100 কেটে দেয়, এটা তো আসলে কি বলবো নির্বুদ্ধিতার ফল। যোগ আছে আগে যোগের কাজটা করি, 120 হয়, 120 এখানে হচ্ছে 100, তখন এখানে কাটলে 5 দিয়ে কাটলে 5, 20 দিয়ে কাটলে 5 20 100, আর 6 20 120, 6 দিয়ে কাটলে 4 6 24, 4 5 কত হবে 20 টাকা। 20 টাকা হচ্ছে 20 টাকা ক্রয়মূল্য, দ্রব্যটির ক্রয়মূল্য হচ্ছে 20 টাকা, বিক্রয় মূল্য 24 টাকা করলে 20% লাভ হয়, এটা দেওয়া আছে। এবার আসি তৃতীয় যে অঙ্ক রয়েছে, আমরা দুটি অঙ্ক করলাম লাভ থেকে বা ক্ষতি থেকে দুটো করি। একটি দ্রব্য 250 টাকায়, 250 টাকায় বিক্রয় করায় বিক্রেতার 25% ক্ষতি হয়। দ্রব্যটির ক্রয়মূল্য কত? দ্রব্যটির ক্রয়মূল্য কত? সূত্র এই একটাই। অঙ্কটি আবার করছি, একটি দ্রব্য 250 টাকা বিক্রয় করে বিক্রেতার 25% ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয়মূল্য কত? আমরা লিখতে পারি ক্রয়মূল্য সমান বিক্রয় মূল্য কত হচ্ছে 250 টাকা, 250 গুণ 100 বা হচ্ছে 100। এবার বলা হচ্ছে বিক্রেতার 25% ক্ষতি হয়, তাহলে বিয়োগ হবে 25, 25। এই জায়গাটা কেউ যেন ভুল না করে, যোগ এবং বিয়োগের জায়গাটা ভুল করলে তখন হচ্ছে কি উল্টাপাল্টা অ্যান্সার আসবে, সেটা দেখবো যে অপশনে ক দাগে সাজানোই আছে। এখানে হবে কত 225 গুণ হচ্ছে এখানে হচ্ছে 75, এখানে হচ্ছে 100, 4 25 100, 3 25 75, 3 দিয়ে কাটলে 3 8 24, এখানে কত আসছে কত থেকে 1 10। উত্তরটা একটু অন্যভাবে আসবে, তো আমরা পয়েন্টে আসবে, এভাবে না করে এখানে 3 লিখলাম, এভাবে করতে পারি। 4 50 কত হয়, মানে 250 250 কত হয় 500, তো এখন এখানে হচ্ছে 1000, 1000 এভাবে করি। একবারে শেষে গিয়ে আমরা এটা করি 1000, তখন হচ্ছে 9 3 3 9, 1 0 আনলাম 3 3 9, 1 0 আনলাম 3 3 9, হাতে থাকে 1.0, 3 3 9, 1 0, এভাবে আসবে উত্তরটি। অর্থাৎ ক্রয় মূল্য ধরে নিতে হবে হচ্ছে 333.33, পৌনঃপুনিক দিয়ে রাখলাম। তো একই জিনিস আসবে, অর্থাৎ 333 টাকা সামথিং। এটা ছিল ক্রয়মূল্য। এভাবে আমরা বের করে নিলাম। যখন দেখবো যে দশমিকে এসে যায়, অনেকের মাথা ঘুরে যায় আসলে কি অঙ্কটা হলো নাকি ভুল করলাম কোথাও। যদি এর মনটা মাথায় আসে যে ভুল হচ্ছে কিনা, তাহলে অঙ্কটা আবার একটু দেখে নেবো যে আমি ডিজিটগুলো ঠিক বসিয়েছি কিনা কিংবা যোগ বিয়োগে ভুল করছি কিনা, এটা আরেকবার চেক করা যেতে পারে। তবে দশমিক আনসার হতেই পারে। এটার উত্তর যেহেতু ক্রয় মূল্য কত হয়েছে 333.33 বা আরো বেশি, যেটা আমি 2 দশমিক স্থান পর্যন্ত রেখেছি। এটা ছিল ক্রয় মূল্য নির্ণয়। ক্ষতির যে এটা দেখালাম ক্ষতির ব্যাপারটা। এবার এই বিষয়ে আরেকটি অঙ্ক দেখাই। একটি কলম 270 টাকায়, একটি কলম 270 টাকায় বিক্রি করায় 10% ক্ষতি হয়, 10% ক্ষতি হয়, 10% ক্ষতি হয়। কলমটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য কত? কলমটির ক্রয় মূল্য কত? একটি কলম 270 টাকায় বিক্রয় করায় 10% ক্ষতি হয়, কলমটির ক্রয় মূল্য কত? তাহলে এটা আমরা করে নিতে পারি ক্রয় মূল্য, ক্রয় মূল্য সমান হচ্ছে বিক্রয় মূল্য কত? 270 গুণ উপরে হচ্ছে 100, নিচে হচ্ছে 100, ক্ষতি হয় তাহলে 10 বিয়োগ যাবে 10, তখন কত হলো 270 গুণ হচ্ছে এখানে হচ্ছে 90, এখানে হচ্ছে 100, এখানে আমি শূন্য কেটে নিলাম, 3 নং 27, 30, তাহলে হচ্ছে 300 টাকা। 300 টাকা হচ্ছে ক্রয়মূল্য। এটা যত সহজে করা যায়, ঐকিক নিয়ম করতে গেলে হচ্ছে লেখালেখি করা লাগে, প্রশ্ন তো অত জায়গা থাকে না, বা প্রশ্ন তো আমাদের অনেক সময় পেন্সিল দিয়ে অন্তত লেখা যায় বা অঙ্কটা করা যায়, কিন্তু ঐকিক নিয়মে তো প্রশ্নে ওই জায়গায় তো আর খাতা থাকবে না। প্রিলিমিনারি পরীক্ষায় যে এক্সট্রা পেপার থাকবে সেখানে আমি রাফ করতে পারবো। এই জন্য যত সহজে শর্টকাট মানে জাস্ট জিস্ট জিনিসগুলো নিয়ে কাটাকাটি করে উত্তরটি তুলে না যায় সেটা দিকে লক্ষ্য রাখতে হয়। আমি এখন যেটা করলাম যে লাভ এবং ক্ষতি বিষয়ক দুই প্রকার অঙ্ক করালাম, যে ক্রয়মূল্য নির্ণয়ের যে সহজ টেকনিকের মাধ্যমে। এই বিষয়ে আমি দুটো অঙ্ক দিব, এটা অবশ্যই বাসায় সলভ করে উত্তরটি কমেন্টসে জানিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাবো। তবে এই কথা মনে হয় আমি বারবার বলতেছি, কাউকে দেখলাম না যে একটা কমেন্টের মাধ্যমে এটা উত্তরটা জানিয়ে দেওয়া, এটা অবশ্যই প্র্যাকটিস করা উচিত। দেখি একটি জিনিস লিখে একটি হাঁস 276 টাকায় বিক্রয় করায় 15% লাভ হয়, 15% লাভ হয়। হাঁসটির ক্রয়মূল্য কত? হাঁসটির ক্রয়মূল্য কত? এটা গেল এক। দুই নং অঙ্কটা লিখি, একটি ঘড়ি 560 টাকায়, 560 টাকায় বিক্রি করায় বা বিক্রয় করায় 20% ক্ষতি হলো, 20% ক্ষতি হলে ঘড়িটির ক্রয়মূল্য কত?
প্রথম যে অঙ্কটি ছিল, একটি হাঁস 276 টাকা বিক্রি করে 15% লাভ হয়, হাঁসটি ক্রয় মূল্য কত, এটা বের করতে হবে। এই একই সূত্র, লাভের ক্ষেত্রে যেটা হয় আছে প্লাস যতটা আছে ওই প্লাস চিহ্নটা ব্যবহার করবো। আর দ্বিতীয় অঙ্কটি হচ্ছে একটি ঘড়ি 560 টাকা বিক্রি করে 20% ক্ষতি হলে ঘড়িটি ক্রয় মূল্য কত। একই সূত্র, প্রথমটা হচ্ছে প্লাসের, দ্বিতীয়টা হচ্ছে মাইনাসের। অঙ্ক দুটো বাসায় প্র্যাকটিস করে উত্তরটি কমেন্টসে জানিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি ধৈর্য সহকারে ক্লাসটিতে অংশগ্রহণ করার জন্য। সবাইকে শুভরাত্রি জানিয়ে এখানে বিদায় নিচ্ছি।